প্রিয় দর্শকবৃন্দ, কল্পনা করুন মৃত্যুর পর আপনি অন্ধকার কবরের ভেতরে একা। হঠাৎ দুই ফেরেশতা এসে গভীর কণ্ঠে প্রশ্ন করল, তোমার রব কে, তোমার দিন কি? কিন্তু আপনার জিহ্বা যেন পাথরের মতন শক্ত হয়ে আছে, কোনো শব্দই বের হচ্ছে না। তখন কবর সংকুচিত হয়ে বুকের হাড় একে অপরের সাথে লাগিয়ে দিচ্ছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে বলেছেন, যারা ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় তাদের জন্য কবরের শাস্তি অত্যন্ত ভয়াবহ। আজকের এই ভিডিওতে আমরা জানব নামাজ না পড়ার কারণে সেই শাস্তিগুলো কতটা ভীতিকর এবং কিভাবে আমরা আজ থেকে সেই আযাব থেকে বাঁচতে পারি। নামাজ শুধুমাত্র ইবাদত নয়, এটি আমাদের আত্মাকে পরিশুদ্ধ করার সর্বশ্রেষ্ঠ উপায়। কুরআনে আল্লাহ বলেছেন, নামাজ অশ্লীল এবং মন্দ কাজ থেকে বিরত রাখে। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জীবনকে প্রতিটি মুহূর্ত আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়। কিন্তু যারা ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করে তাদের জন্য কুরআন এবং হাদিসে কঠোর সতর্কবার্তা এসেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, যখন কোনো মানুষ মারা যায় তাকে কবরের মধ্যে রাখা হয়, তখন ফেরেশতারা এসে তিনটি প্রশ্ন করেন, তোমার রব কে, তোমার দিন কি, আর তোমার নবী কে? যারা ইমানদার ও নিয়মিত নামাজি ছিলেন তারা সহজেই এই প্রশ্নের উত্তর দিতে পারবে, কিন্তু যারা নামাজে অবহেলা করেছেন তাদের মুখ বন্ধ হয়ে যাবে, তারা উত্তর দিতে পারবে না। হাদিসে এসেছে, তখন কবরে ফেরেশতারা কঠিন শাস্তি দেবেন, কবর সংকুচিত হয়ে আসবে, এমনকি পাঁজরের হাড়গুলো একে অপরের সাথে লেগে যাবে। সহিহ হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক স্বপ্নে দেখেছেন, কিছু লোকের মাথায় পাথর দিয়ে ভাঙ্গা হচ্ছে এবং ভাঙ্গার পর আবার আগের মতো অবস্থায় ফিরে আসছে। তিনি জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, তিনি বললেন, এরা সেই মানুষ যারা ফরজ নামাজ ছেড়ে ঘুমিয়ে থাকত। আরেকটি বর্ণনায় আছে, নামাজ ত্যাগকারী কবরের ভেতরে আগুনের দরজা খুলে দেওয়া হবে। তীব্র গরম বাতাস এবং যন্ত্রণার আযাব তারা ততক্ষণ পর্যন্ত গ্রাস করতে থাকবে যতক্ষণ না কিয়ামত শুরু হয়। কিয়ামতের দিন প্রথম হিসাব নেওয়া হবে নামাজের। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দা প্রথম হিসাব হবে তার নামাজ নিয়ে। যদি নামাজ ঠিক থাকে তবে অন্য কাজও ঠিক থাকবে। অতএব নামাজ ত্যাগ করা মানে হচ্ছে কিয়ামতের দিন সবচেয়ে বড় ক্ষতির সম্মুখে পড়া।
প্রিয় দর্শক, পৃথিবীর এই ক্ষণস্থায়ী জীবনে নামাজের প্রতি অবহেলা করলে আপনার আখিরাতি ভয়াবহ শাস্তির মুখোমুখি হতে হবে, তা কোনো মানুষ সহ্য করতে পারবে না। তাই এখন তাওবা করুন, নিয়মিত নামাজ আদায় করুন এবং পরিবার এবং প্রিয়জনের নামাজের দিকে আহ্বান জানান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজের গুরুত্ব উপলব্ধি এবং আমল করার তৌফিক দান করুক, আমিন।